আমাদের প্রতিদিনের জীবনে এমন অনেক কিছু আছে, অনেক ভুল, অনেক অন্যায়, যেগুলোকে আমরা হয়তো তেমন একটা গুরুত্ব দেই না, একটু হালকাভাবেই নিয়ে ফেলি। যেমন ধরুন, এই যেমন ছোটখাটো মিথ্যা কথা, প্রায়ই মনে হতে পারে, আরে এইটুকু মিথ্যা বললে আর এমন কী বা ক্ষতি হবে, তাই না? কিংবা হয়তো নিজে কোনো অ্যাচিভমেন্ট বা জ্ঞান নিয়ে মনে মনে একটু গর্ব করা, একটু অহংকার চলে আসা। অনেকেই তো এটাকে খুব স্বাভাবিক একটা ব্যাপার বলে মনে করে। অথবা এই যে ব্যস্ততার দোহাই দিয়ে নামাজে একটু ঢিলেমি করা, এগুলোকে তো আমাদের কাছে খুব সাধারণ ঘটনাই মনে হতে পারে।
কিন্তু কোরআন আমাদের বারবার একটা কথা মনে করিয়ে দেয়, আর তা হল পরকালের জীবনটা কোনো গল্প না, এটা একটা কঠিন বাস্তবতা, আল্লাহর দেয়া এক সত্যিকারের প্রতিশ্রুতি। তো চলুন আজ আমরা কোরআন আর সহীহ হাদিসের চোখে জাহান্নামের সেই ভয়ঙ্কর বাস্তবতাটাকেই একটু কাছ থেকে দেখার চেষ্টা করব।
হ্যাঁ, বিষয়টা আসলেই গভীরভাবে ভাবার মতো। এখন আমরা যা কিছু নিয়ে কথা বলবো তার প্রত্যেকটা তথ্য কিন্তু নেওয়া হয়েছে সরাসরি পবিত্র কোরআন আর নির্ভরযোগ্য হাদিস থেকে।
জাহান্নামের শাস্তির কথা মাথায় আসলেই সবার আগে কোন জিনিসটার ছবি ভাসে? আগুন, তাই না? কিন্তু এই আগুনটা কি ঠিক সেই আগুন যা আমরা চিনি?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই পার্থক্যটা যে কি অসীম তা খুব পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আমরা পৃথিবীতে যে আগুন দেখি সেটা জাহান্নামের আগুনের সত্তর ভাগের মাত্র এক ভাগ।
একবার শুধু সংখ্যাটা নিয়ে ভাবুন তো, সত্তর গুণ বেশি। এই পৃথিবীর আগুনের সামান্য একটা আঁচও যেখানে আমরা এক মুহূর্তের জন্য সহ্য করতে পারি না, তাহলে সেখানকার আগুন ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। আর পার্থক্যটা শুধু তীব্রতার না। দুনিয়ার আগুন তো কিছু সময় পর নিভে যায়, কিন্তু জাহান্নামের আগুন অনন্তকালের। এটা কখনোই নিভবে না, বরং কালো ধোঁয়ায় ভরা থাকবে। মানে শাস্তির কোনো বিরতি নেই।
আর সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হলো এই শাস্তিটা চলতেই থাকবে, চলতেই থাকবে। কোরআনের এই আয়াতটা শুনুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। বলা হচ্ছে, যখনই তাদের চামড়া পুড়ে যাবে তখনই নতুন চামড়া তৈরি করে দেওয়া হবে। কেন? শুধুমাত্র শাস্তিটা যেন তারা পুরোপুরি ভোগ করতে পারে সেই জন্য। আচ্ছা, শুধু কি আগুনের কষ্ট? না, সেখানে ক্ষুধা আর তৃষ্ণার কষ্ট পৌঁছাবে একেবারে চরমে। কিন্তু সেই ক্ষুধা বা তৃষ্ণা মেটানোর জন্য কি ব্যবস্থা থাকবে সেখানে?
তাদের খাবার হিসেবে দেওয়া হবে জাক্কুম নামের এক কাঁটাওয়ালা গাছ। কোরআনের বর্ণনা অনুযায়ী এই খাবার পেটে যাওয়ার পর গলানো তেলের মতো টকবক করে ফুটতে থাকবে। ভাবুন তো, এটা ক্ষুধা মেটাবে নাকি কষ্টকে আরও হাজার গুণ বাড়িয়ে দেবে?
আচ্ছা, এই ভয়ঙ্কর খাবার খাওয়ার পর যখন অসহ্য তৃষ্ণা পাবে তখন তাদের কি পান করতে দেওয়া হবে বলে মনে হয়?
এর উত্তরও কোরআনে আছে। তাদের দেয়া হবে টকবগে ফুটন্ত পানি, এতটাই গরম যে সেটা মুখের কাছে আনলেই পুরো মুখ ঝলসে যাবে। এই পানীয় কোনোভাবেই তৃষ্ণা মেটাবে না, বরং কষ্টটাকেই আরও বাড়িয়ে দেবে। জাহান্নাম কিন্তু শুধু শারীরিক কষ্টের জায়গা না, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা হলো চরম মানসিক যন্ত্রণা, অপমান আর কঠিন অনুশোচনার একটা জায়গা।
সেখানকার বাসিন্দারা বাঁচার জন্য আকুল হয়ে চিৎকার করতে থাকবে, শুধু একবারের জন্য পৃথিবীতে ফিরে আসতে চাইবে। তারা বলবে, হে আমাদের রব, দয়া করে আমাদের এখান থেকে বের করুন, আমরা কথা দিচ্ছি আমরা ভালো কাজ করব।
কিন্তু তাদের এই সব আকুতি, এই সব কান্নাকাটির জবাবে কি আসবে জানেন? আসবে এক চূড়ান্ত তিরস্কার। তাদের সরাসরি বলে দেওয়া হবে, অপমানিত হয়ে এখানেই পড়ে থাকো, আর আমার সাথে কোনো কথা বলার চেষ্টা করো না। এর চেয়ে বড় হতাশা, এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে?
আর এটাই হলো সেই অনুশোচনা যার কোনো শেষ নেই, কারণ একবার সেখানে চলে গেলে ফিরে আসার আর কোনো দরজা খোলা থাকবে না, কোনো সুযোগই থাকবে না।
এখন একটা খুব জরুরি প্রশ্ন আসে, এই ভয়াবহ পরিণতিটা আসলে কাদের জন্য? কাদের ব্যাপারে কোরআন আর হাদিসে বিশেষভাবে সতর্ক করা হয়েছে?
কুরআন ও হাদিস অনুযায়ী কয়েকটা শ্রেণীর মানুষের জন্য খুবই কঠিন শাস্তির কথা বলা হয়েছে, যেমন যারা অহংকার করে, যারা নামাজে গাফিলতি করে, যারা অন্যের ওপর অত্যাচার করে, যারা মানুষের হক নষ্ট করে, আর যারা মিথ্যা বলে ও প্রতারণা করে।
এদের মধ্যে নামাজ ছেড়ে দেওয়ার বিষয়টাকে কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। সহিহ মুসলিমের এই হাদিসটা তো সরাসরি বলছে যে নামাজ ছেড়ে দেওয়াটা হলো ঈমান আর কুফরের মধ্যে একটা স্পষ্ট পার্থক্য তৈরি করে দেওয়ার মতো বিষয়।
এখন এই সমস্ত ভয়াবহ বর্ণনা শোনার পর মনে ভয় আসাই স্বাভাবিক। কিন্তু এর আসল উদ্দেশ্য কিন্তু শুধু ভয় দেখানো না, এর মূল উদ্দেশ্য হল আমাদের সতর্ক করা। কারণ যতক্ষণ আমাদের জীবনের নিঃশ্বাস আছে, ততক্ষণ কিন্তু ফিরে আসার একটা সুযোগও আছে।
এই আয়াতটি হল আশার আলো। আল্লাহ নিজেই তার বান্দাদের ডেকে বলছেন, তোমরা আমার রহমত থেকে হতাশ হইও না। তার মানে যদি আমরা মন থেকে তওবা করি, নিজের ভুলগুলো শুধরে নিই, তাহলে ক্ষমার দরজা কিন্তু সবসময়ই খোলা। সুতরাং আজকের এই আলোচনা যদি আমাদের মনে এতটুকুও কোনো ভাবনা তৈরি করে, তাহলে বুঝতে হবে নিজেকে শুধরে নেওয়ার সুযোগটা এখনও ফুরিয়ে যায়নি। কারণ পরকালের শাস্তি কোনো বানানো গল্প নয়, এটা একটা নিশ্চিত বাস্তবতা।